मैं किसी के बात नहीं सुनूंगी, मेरे लिए पब्लिक इम्पोर्टेंट है। स्टार्ट करेंगे तो हम लोग रास्ते में बैठ जाएंगे, नहीं तो मैं खुद को आगुन से जला देंगे। কাজ যদি না হয় আমরা রাস্তায় এনে এই রাস্তার ভিতরে আমরা আন্দোলন করবো। আমি তুলে যাবো, আমি সরকারে আছি মানুষ।
তেলিয়ামুড়া কেন্দ্রের রাজনীতি ঘিরে চলছে চাঞ্চল্য। স্থানীয় মহলে এখন সবচেয়ে আলোচিত বিষয় বিধায়িকা কল্যাণী রায়কে ঘিরে জনগণের ক্ষোভ এবং ক্রমবর্ধমান দূরত্ব। এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় কর্মী সমর্থকরাও অভিযোগ তুলছেন, নির্বাচনের পর থেকে ধীরে ধীরে মানুষের আস্থা হারাচ্ছেন কল্যাণী রায়। তেলিয়ামুড়া জুড়ে এখন মুখে মুখে ঘুরছে একটাই প্রশ্ন, জনগণের সঙ্গে সম্পর্ক না রাখলে কিভাবে একজন প্রতিনিধি তাদের দুঃখ দুর্দশার সঙ্গী হবেন? নির্বাচনের সময় ঘন ঘন দেখা মিললেও বর্তমানে বিধায়িকা কল্যাণী রায়কে সাধারণ মানুষের পাশে খুব একটা পাওয়া যাচ্ছে না বলেই অভিযোগ এলাকা জুড়ে। ফলে গ্রামাঞ্চল হোক কিংবা শহরাঞ্চল, বঞ্চিত বোধ করছেন সাধারণ মানুষ প্রত্যেকেই। স্থানীয়রা দাবি করছেন, দীর্ঘদিন ধরে এলাকার জ্বলন্ত সমস্যা যেমন বেকারত্ব, স্বাস্থ্যসেবার ঘাটতি, অব্যবস্থাপনা ও উন্নয়ন প্রকল্পের ধীরগতি, এসব বিষয়ে কার্যকর ভূমিকা নিতে ব্যর্থ হয়েছেন কল্যাণী রায়। তেলিয়ামুড়া হাসপাতাল থেকে শুরু করে রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা, সবেতেই মানুষের ক্ষোভ বাড়ছে। অভিযোগ, বিধায়িকা কল্যাণী রায় প্রশাসনের কাছে বিষয়গুলো তুলে ধরলেও সঠিকভাবে তা বাস্তবায়নের দিকে নজর দেননি। এদিকে রাজনৈতিক মহলেও আলোচনা চলছে ভিন্ন সুরে। কেউ কেউ বলছেন বা মনে করছেন মন্ত্রিত্ব পাওয়ার স্বপ্নে ব্যস্ত বিধায়িকা কল্যাণী রায়, আর এই ব্যস্ততার জেরেই নিজের কেন্দ্রের জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ কমিয়ে দিয়েছেন, আর সেই কারণেই ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে কল্যাণী রায়ের রাজনৈতিক ভিত। অনেকেই বলছেন দলীয় ভিত মজবুত রাখার জন্য নিয়মিত মাঠে থাকা জরুরি ছিল, যা বর্তমানে চোখেই পড়ছে না। তেলিয়ামুড়ার মানুষের স্পষ্ট বার্তা দিচ্ছেন, তারা চান তাদের প্রতিনিধি সবসময় পাশে থাকুক, শুধুমাত্র নির্বাচনের সময় দেখা দিলেই হবে না। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ না হলে তাদের সমর্থন ধরে রাখা অসম্ভব হয়ে পড়বে। সব মিলিয়ে তেলিয়ামুড়া কেন্দ্রের রাজনীতিতে এখন যে বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তা হলো, কল্যাণী রায় কি আবার জনগণের আস্থা ফিরে পেতে পারবেন, নাকি আসন্ন সময়েই তার রাজনৈতিক অবস্থান আরও দুর্বল হয়ে পড়বে, আরও দুর্বল হয়ে পড়বে বিধায়িকা কল্যাণী রায়ের রাজনৈতিক ঘাঁটি? সময়ই তার উত্তর দেবে। Bureau report, Public Now.